এই যে আজর আলীর বাড়ির উনিশটা গরু নিয়ে গেল।
হাই হেরে কোন কি
হ্যাঁ, উনিশটা গরু নিয়ে গেল। আজর আলীর বাড়িতে নিল উনিশটা। তারপরে ওই যে এরা মুসলিম খান নিল, তারা আক্কাসের নিল, এই কয়েক মান্নান মুন্সির নিল। এই কয়েকবারের মধ্যে মনে করো না ও কাছে ঢুকছে, আইসে উঠিয়ে নিয়ে চলে গেল। ওই ঘোড়ার গাড়িতে নিয়ে আনাকবো,
এটা গর্ভধারণী ঘোড়া গাড়িতে যাওয়া যায়?
এনে করা যাইব কি, যার মত আসবো হে মরে যাইব, যে বাইসে থাকবো হে বাইসে থাকবো।
এদিকে মন চায় না কোনো সময় শহরে লাগা যাইতে?
না, আমাকে মনে নেই ওই ফিলি চাই না, আমাকে ওই চরেই শান্তি।
চায় না না।
এক বিঘে বুট বুটতে লাগাইলি পঞ্চাশ মন বুটতে।
পঞ্চাশ মন এক বিঘায়?
হুম, এই বর্ষা এলি তো মানুষ ঘুম পারবো না।
তাই?
হ্যাঁ, একদল ঘুম পারবো, একদল চেতন থাকবো।
এই চোর চোর আসে
ওই গাং পার দেয়, আমাকে ভিতরে আসবো না, আমাকে ভিতরে নাও ডুহিতে ডুহিতে চার মুহূর্তে মানুষ যাবে পারবো না। ওই গাং পার এলাকার দিন ওই যাইব।
নদী পাড়ে মানুষ।
রিয়ে যদ্দির বাই বাদশা দুইটা গরু নিয়ে গেছে, রাহি গরু আর দুইটা নিচে গাই।
কতদিন আগে?
মাসা নিয়ে আগে। আল্লাহ জানে কিছু করছো লই নাকি তা কইব কিরা,
ওরা সামনে দিয়ে চলে গেছে, কিছুই কইতে পারে না,
কিছুই কওয়া না, একজন মানুষও ডাক দেয় না। ওই নজরবন্দি টন্দি করছিল, গরু হাজর দিছে তাও দেখতেছে, গরু বাইর করতেছে তাও দেখতেছে, কেউ রে ডাকও দেয় নাই আর কয়ও নাই যে আমার গরু নেউকে বাছুর নেউকে তোরা আইকে, এ তাও কবের পার নাই, মানাও করেন।
তো মানাও করে নাই।
পান খাইয়ে খাইয়ে যার যার মতন ঘুমাইছে, বেটা হেরে হাতে নতে যা পাইছে নিয়ে চলে গেছে।
বাস্তবে যে
বাস্তব হয়ে যে হালেম খার।
Mati o Manush by Ratan YouTube এবং ফেসবুক পেজের সকল প্রাণপ্রিয় অ্যাক্টিভ এবং নন অ্যাক্টিভ প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আমাদের আজকের গন্তব্য মানিকগঞ্জ জেলা। মানিকগঞ্জে বুক চেড়ে বয়ে চলা পদ্মার ভাঙ্গনে কবলিত চরে মানুষের জীবনযাপন তুলে ধরতে আজকে আমি যাচ্ছি মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা লেছড়াগঞ্জ ইউনিয়নে অবস্থিত চরের উদ্দেশ্যে। আর এই লেছড়াগঞ্জ ইউনিয়নের চরে আজকে আমি তুলে ধরবো এখানকার মানুষের এখানকার মানুষের জীবন ছবি এবং নির্দিষ্ট জমির দাম এবং খেটে খাওয়া মানুষের জীবন যুদ্ধ। সাথে থাকবে এই চরের যাতায়াত ব্যবস্থা। আজকে আমরা যেখানে যাচ্ছি, আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জ জেলায় চলে আসবেন। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড নাম নেমে মানিকগঞ্জ থেকে সরাসরি হরিরামপুর নদী খেয়াঘাটে। আর এই হরিরামপুর নদী খেয়াঘাট থেকে আপনারা নৌকা নিয়ে পঞ্চাশ টাকা ভাড়া নেবে। সকাল নয়টার সময় প্রথম নৌকা ছেড়ে থাকে। এরপর আপনারা চলে যাবেন সরাসরি লেছড়াগঞ্জ নদীর খেয়াঘাটে। আর আমরা অলরেডি নেমে পড়েছি, আপনারা দেখুন এখানকার ঠিকানা। লেছড়াগঞ্জ ইউনিয়ন, হরিরামপুর থানা।
প্রাকৃতিক সৌন্দর্য এবং আবহমান বাংলার ধারণকৃত এই বাংলাদেশের হরিরামপুর থানার এই লেছড়াগঞ্জের চর নানা রকম প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামীণ দৃশ্যে মায়াঘেরা এই রূপসী বাংলার এই লেছড়াগঞ্জের চর। এই চরের চলাচল যতটাই সমস্যা ততটাই রাস্তাঘাটের খারাপ অবস্থা।
ভুট্টা ফলন কিন্তু খুব ভালো হয়েছে, গাছ অনেক অনেক বড় হয়েছে, গাছ ফলন খুব সুন্দর হয়েছে।
হুম। এই ভুট্টা খাওয়া যাইব তো, কাঁচাটা ছোটটা খাওয়া যায়।
আবার কি ঘাস কাটেন নাকি?
হ্যাঁ,
হাই হে রে, এইভাবে একা পুরা চকের মাঝখানে আপনি,
একা না মানুষ আর আছে।
আর মানুষ আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি গরু ছাগলের জন্য? আচ্ছা আচ্ছা। আপা ঘাস কাটতেছেন কি গরুর জন্য না ছাগলের জন্য?
গরুর জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই জমি কি আপনাদেরই?
না
জমি মালিক রাগ করবো না?
না না,
ও, কয়জন আইছেন ঘাস কাটতে?
আইছি চার পাঁচজন,
চার পাঁচ জন। গরু গরু কয়টা?
চারটে তিনটে বেড়ে নাই।
ছাগল আছে না? ভেড়া? আচ্ছা, এখানে এই চরে গরু লালন পালন শান্তি কেমন,
আছে,
সুবিধা কেমন?
সুবিধা আছে, আছে।
হ্যাঁ,
গাং বান্ধে দিলে আরো সুবিধা তো আমাকে।
বিস্তীর্ণ এই জনপদে মানুষগুলো সারাদিন পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে থাকে। এখানকার প্রতিটি পরিবার, এইখানকার প্রতিটা পরিবার খোলামেলা উন্মুক্তভাবে বসবাস এবং চলাচল করে থাকে। গরু, বাছুর, হাঁস, মুরগি যেখানে সেখানে তারা সবসময় ছেড়ে দিয়ে রাখে এবং রাস্তার কাছে এরা বসবাস করে থাকে সবসময়। আপনারা জেনে খুশি হবেন যে এই চরটি যতটাই সমস্যা ততটাই দেখেন বিদ্যুতের ব্যবস্থা থাকার কারণে এখানে মানুষগুলো একটু হলেও আলোর প্রতিফলন দেখেছে এই বিদ্যুতের কারণে। আর কিছু না হলেও বিদ্যুতের ব্যবস্থা যেহেতু আছে, এখানকার মানুষগুলো কিছুটা হলেও শান্তিতে থাকার থাকতে পারে। এখানকার মানুষের প্রধান উৎস হচ্ছে গরু লালন পালন করা এবং হাঁস, মুরগি, ছাগল, ভেড়া। পাশাপাশি প্রত্যেকটা পরিবারে পাঁচ থেকে দশটি, বিশটি, পঞ্চাশটি পর্যন্ত গরু এখানে প্রতিটা পরিবারে লালন পালন করে থাকে। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা বাড়িতে এবং বাড়ির পাশে চলে এসেছি। রাস্তা পাশ দিয়ে যেতে লাগছিলাম, আপনারা দেখছেন সরাসরি এখানকার এই গরুগুলো।
ভাই কি নিয়ে আসলেন? সিমেন্ট। এটা কই থেকে আসলো? বড় ধান। এটা বর্ষা সিজন হয় না?
না এই যে
না, এই যে লাগাইছে এই যে চৈত মাসে কাটবো।
ও, বর্ষা যখন পানি আইব তখন কাটবো।
হ্যাঁ, ওই আলুর ধান কাটে, আলুর ধান, আলুর ধান,
ও তাই না?
বড় ধান তো বর্ষার সময়।
ধান, আরে
বড় ধান
বিশ্বের যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি প্রতিদিনই সন্ধ্যার পরে ভিডিও আপলোড করে থাকি, আপনারা প্রতিদিনই আমার ভিডিও দেখতে পারবেন। বিশ্বের মায়া ঘেরা বাংলাদেশে এই অপরূপ বৈচিত্র্যময় জীবনে বাংলার এই অপরূপ চরটি প্রকৃতি মায়া ঘেরা প্রকৃতির এক নিবিড় ছায়াতলে বসতি করেছেন এখানকার প্রতিটি মানুষগুলো। তাই তো আপনারা দেখতে দেখতে পাচ্ছেন নদী ভাঙ্গা মানুষগুলো বসবাস করতেছে এবং বাড়ি করেছে এই চরে নতুন করে।
নদীতে ভেঙে কিছু কিছু মানুষের বাড়িঘর নদীতে চলে যায়, তারা দেখেন নতুন করে বাড়িঘর তৈরি করছে এখন। এই যে দিক দিয়ে ছোট্ট টিনের ঘরের মাঝে দেখেন আশেপাশে গাছ গাছালি না থাকায় কতটা কষ্ট করে তারা এখানে বসবাস করে। চৈত্র বৈশাখ মাসে যখন অতিরিক্ত রোদের প্রকোপ বৃদ্ধি পায়, ঠিক তখন এখানে দেখেন কি অবস্থা হয়।
এখানকার এই চরে একমাত্র চলাচলের মাধ্যম হচ্ছে ঘোড়াগাড়ি এবং মোটরসাইকেল। মুমূর্ষু রোগী পাশাপাশি সকল পণ্যদ্রব্য এই মোটরসাইকেল করে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া না করে থাকে। আজকে এমন একটি গল্প শোনাবো এক এইখানকার স্থানীয় মুরব্বীর মুখে, যা পুরোটা জুড়েই এক টুকরো মরুভূমির করুণ কাহিনী এবং এখানকার এই লীলাভূমি। শুনতে থাকুন এক একসাথে।
এই যে আমার মাইজে মেয়ারা মেয়া অনে মনে করো আটের নাও সুইটে গেল, বেশি দূর যাই হারাবার নাই। এখানটা মনে করো এই যে ইটা মাছ চইলে থানা মাছ চলে গেছে নাও, সেই নাও ডাক পারলাম আইল্লা ফিরে কি করুম, দুই হাজার টাকা নাও ভাড়া করে রিজার্ভ ট্রলার নিয়ে তারে গেলাম।
রিজার্ভ করে অসুস্থ হয়েছিল নাকি মেয়ে?
মেয়া অসুস্থ হয়েছিল আগেতে, ওই ওই তো মেয়ে অসুস্থ হয়েছে।
আচ্ছা, এই যে এই চরে যে আপনারা বসবাস করেন, মনে করেন যে হঠাৎ করে একটা রোগী গর্ভধারিণী মা, বাচ্চা হবো, ডেলিভারি হবো, যেহেতু যাতায়াতে গাড়ি ঘোড়া নাই, শহরে তো মনে করেন যে বাড়ির পাশে গাড়ি পাওয়া যায়, তাড়াতাড়ি নিয়ে দৌড়তে চলে যায় ঢাকায় মানিকগঞ্জে যাওয়া যায়।
হ্যাঁ হুম হ্যাঁ না ওই ঘোড়ার গাড়িতে নিয়ে আনাকবো,
কিন্তু আপনারা কি করেন? এটা গর্ভধারিণী ঘোড়া গাড়িতে যাওয়া যায়
এনে করা যাইব কি, যার মত আসবো হে মরে যাইব, যে বাইসে থাকবো হে বাইসে থাকবো। আর আগের বাগেতে চেষ্টা করলে তো আগের বাগে যাই হারা যাইব।
না। অনেক আছে যারা সচেতন, তারা নদীর উপর চলে যায়, আগে থেকে যায় রোগী নিয়ে ভালো একটা পরিবারের নিয়ে রাখে, তাই না?
হ্যাঁ, আমার তো মাঝে মেয়ে নইয়ে ওইছিলাম অসুস্থ, চারবার করে আলট্রাসাউন্ড করছি, হ্যাঁ সে দেখি বললাম যে তো থানার এতটুক নাও যাইয়ে হারছে, আমার সওয়ালও পাট নিয়ে আটে গেছে বড় সল, সেই সময় তো ডাক পাইরে কাছে পাওয়া গেল।
আপনারা এখান থেকে হাট বাজার করেন কোন জায়গায়?
হাট বাজারে এই যে মোড়ে কুলুন্তি সপ্তাহে উঠে।
সপ্তাহে ওঠে না?
হুম,
ও, আর এমনি হসপিটালের জন্য চলাচল কোন জায়গায়, মানে বেশিরভাগ কোন জায়গায় যায়? মানিকগঞ্জ না ফরিদপুর?
বেশিরভাগে মানিকগঞ্জ কাছে হইলে আমাগো মানিকগঞ্জ লোক কম, আর এই এলাকার আমাগো লোক বেশি, আমরা এই মুড়েই যাই বেশি, ফরিদপুরে যাই বেশি।
ফরিদপুর যান। এখান থেকে রুগী নিয়ে যাইতে আসি কত টাকা ভাড়া লাগে ফরিদপুর যাইতে?
হুন্ডা ভাড়া তিনশো, আর ওখান অটো ভাড়া পঞ্চাশ ষাট টাকা করে দিলি তাই হয়ে যায়।
সাড়ে তিনশো চারশো টাকার মতো লাগে যাইতে এক একজন।
হ্যাঁ, এক একজন এক একজন
হ্যাঁ, এক একজন, তাহলে খরচ অনেক।
খরচ তো
আর ইয়ে যারা ওই যে আপনার একটা রুগী গর্ভধারণী অথবা দেখা গেলো যে সিরিয়াস রুগী, তারা তো মোটর সাইকেল ঘোড়া গাড়ি, তাও যে খসা রাস্তাঘাট খারাপ, রিস্ক,
হুম রিক্সের পান নিয়ে আনাবো
ভালোভাবে চলাচল করা যায় না,
না। এই যে আমি হাসপাতালে গেছিলাম এর আগে মাসখানে আগে, তাতে এনতে হুন্ডায় গেছি, হুন্ডায় যাই হেরে হুনতে মাহিন্দে গেছি, মাহিন্দে যাই হাসপাতালে গেছিলাম, সেই পরিচালনা হাসপাতাল কবির ডাক্তারের ঘরে পনেরোশো টাকা ভিজিট নিছে, আর রক্ত পরীক্ষা পায়খানা আর এই প্রস্রাব পরীক্ষা নিছে হইল এক হাজার পঞ্চাশ টাকা
খরচ অনেক।
খরচ অনেক।
তাহলে সবচেয়ে সমস্যা বেশি এই যে রুগীর জন্যে এই চলাচল চর এলাকায়।
হ্যাঁ হুম
হ্যাঁ, কারণ এই পাশে নদী পার হয়ে তারপর যাইতে হয়, কমপক্ষে দুই তিন ঘন্টা লাগে আপনার হসপিটাল যাইতে। মানিকগঞ্জ যদি যান
আবার এই যে হেনতে মেলা মানুষ এই যে মুন্নুর হাসপাতালে যায়, তাও দুই তিন ঘন্টা লাগে, কিন্তু দইরিয়ে ধরার কায়দা নাই কিছু কাছে না।
তাও তো দুই তিন ঘন্টা লাগে, কাছে না।
তাই একটা ডাক্তার আসে আমাগো গোপালপুরতে, গোপালপুর ইউনিয়নেতে আসে, ওই যে ভগবানচর, ওনার রুগী সব সময় সিরিয়াল দুই চারজন থাহে, কিন্তু ওনার আবার একটু ব্যাখ্যা ভালো,
কি ভালো চিকিৎসা ভালো, এর জন্য আর কি রুগী কাছে যায়।
চিকিৎসা ভালো, হ্যাঁ রুগী থাহে। তাই এই যে এমুরে ও মনে করো এমরে হলো বেশি দূর, আর এমরে হলো কম দূর, মানিকগঞ্জ দূর কম,
মানিকগঞ্জ দূর কম, ফরিদপুর দূর বেশি।
ফরিদপুর ঘাট দূর বেশি।
নদী ঘাট আছে নাকি ফরিদপুর যাইতে?
হাগাং আছে, হ্যাঁ হুম হ্যাঁ, এই যে ই গাং পার হইতে যাওয়া লাগে,
সামনে নদী আছে, এই যমুনা নদী, পদ্মা নদী, নদী পার হয়ে তারপর যাইতে হয়।
পার হয়ে যাওয়া লাগে।
এ পাশে নদী কত দূর?
আছে ওই যে কইলাম তিনশো টাকা ভাড়া নিব হুন্ডা,
ও বাবা, নদী পারা লাগবো না।
যদি ভাড়া ষাট টাকা, ষাট টাকা কইছে, তিরিশ টাকা করে তোফাজ্জেল বানাই দিছে।
এমনি কোনো সময় নদী জরুরি যে রুগীগুলা হঠাৎ করে একটা দেখা গেলো যে ব্যথা উঠছে একটা মায়ের, ওই মারাও যায় না এরকম নিতে নিতে।
হুম না তখন ওই যে ঘাটে নাও থাকলে ওই নাও দিয়ে পাড়ি দেন ওই যাইব আগে, খেওয়া তো যাই হারলো, পরে ওই নাও দেন ওই যাইব, আর নাইলে মোবাইল করবো অন্য নাও এসে নিয়ে যাইব।
ওহো, এইভাবে চলাচল করেন আপনি।
এইভাবেই চলাচল করা হয়।
তাছাড়া দৌড়িয়ে যেটা জিনিস আই গিয়ে মনে করো আমাকে কানাইপুর কোনো করবে কর হইলি দৌড় দিয়ে ফিরে তুরাসা যায়, দৌড় দিয়ে আড়াইশো ফিট যাওয়া যায়।
আচ্ছা, আপনারা ই হয়েছে শহর এলাকা ভালো লাগে না যে না শহর এলাকা তো চলাচল করে এই যে ডাক্তার পড়ালেখা করে সব দিকে শান্তি, এদিকে মন চায় না কোনো সময় শহর এলাকা যেতে?
না, আমাকে মনে ওই ফিলি চায় না, আমাকে ওই চরে শান্তি ঠেলে
চায় না, না খোলামেলা
খোলামেলা,
কৃষিকাজ করে মজা, গরু বাছুর পাইলে মজা।
হুম, সব ফিলি মজা। এক বিঘে বুট বুটতে লাগাইলি পঞ্চাশ মন বুটতে।
পঞ্চাশ মন এক বিঘায়?
হুম, এক বিঘে ভালো মতন হইলি,
মাটি ভালো এখানকার না?
মাটি ভালো, মাটি ভালো হইলি পানি ফুনি দিয়ে জোগাল দিয়ে উঠাইলি মনে করো পঞ্চাশ মন বুটতে হইব।
তার দাম তো না হলে পঞ্চাশ ষাট হাজার টাকা।
পঞ্চাশ হাজার, এক হাজার করে ধরলাম পঞ্চাশ হাজার, আর কত যায়?
খরচ মাছ বাদ দাও, পঞ্চাশ হাজার টাকা থাকবো। ওই তো খরচ আছে, তাই না?
হুম,
এই জমিতে ফসল ভালো হয়,
সবটাই ভালো হয়।
দোআঁশ মাটি। এই যে গরু বাছুর লালন পালন করে না, কোনো চোর ডাকাত আসে না এদিকে, কোনো রিস্ক আছে না?
তোর আসে এই বর্ষা এলি তো মানুষ ঘুম পারবো না।
তাই?
হ্যাঁ, একদল ঘুম পারবো, একদল চেতন থাকবো।
হুম, এই চোর চোর আসে
ওই গাং পার দেয়, আমাকে ভিতরে আসবো না, আমাকে ভিতরে নাও ডুহিতে ডুহিতে চার মুহূর্তে মানুষ যাবে পারবো না, ওই গাং পার এলাকার দিন ওই যাইব।
নদী পাড়ে মানুষজন কষ্ট সমস্যা বেশি, তারা এই বর্ষার সময় একটু বেশি ডাকাতি করে।
হ্যাঁ হ্যাঁ,
এই এই গতবার এরকম হয়েছে না?
পিরাই নিয়ে যায়।
আপনি দেখছেন না নিজে চোখে কোন সময়?
এই যে আজর আলীর বাড়ির উনিশটা গরু নিয়ে গেল।
হাই হেরে কোন কি
হ্যাঁ, উনিশটা গরু নিয়ে গেল আজর আলীর বাড়িতে নিল উনিশটা। তারপরে ওই যে এরা মুসলিম খান নিল, তারা আক্কাসের নিল, এই কয়েক মান্নান মুন্সির নিল। এই কয়েকবারের মধ্যে মনে করো না ও কাছে ঢুকছে, আইসে উঠিয়ে নিয়ে চলে।
তার কি অস্ত্রপাতি নিয়ে আসে,
অস্ত্রপাতি আর না কি আনে তা কইব কিনা। হ্যাঁ, সে মানুষ গুমা গুম হইয়ে চেতন হয়ে গেল, হ্যাঁ সে তারা নাও সাইডে চলে গেল।
চলে গেল।
ও তো বাইর গাং, নাও সাইডে চলে গেল, এনে এক ফিলি যাইয়ে তারা উঠতে পারবো। আর এখান থেকে নাও সাইডে যাইতে যাইতে তাগো হাতে যন্ত্রপাতি আছে না, কেউ চাইনি যে আইগি যাই আমার মারুক।
হম, বুঝতে পারছি।
কত নিল আমাকে চড়তে।
এই বর্ষা যখন পানি বাড়ে তখন এই যে ডাকাতে মনে হয় উৎপাত বাড়ে না?
হ্যাঁ, উৎপাত বাড়ে। ওই যে একজনের একটা গরু নিয়ে চলে এত হানি উঠছে, গরুটা একেবারে গুতেই তো ওগো গুতেই তো না। সেই গরু নিয়ে নাই উঠে বের গেছে, চার মধ্যে মানুষ চাইপে গেছে, গরু নাইর ফিলি যুগ দেয় রে পাঁচ ফিলি পাঁচ দে দড়ি মরি ছিড়াইছে, দড়ি দুইয়ের মধ্যে খাড়াইছে।
দৌড় গরু এটা বুঝা গেছে, বুঝতে পারছিল।
ওইটা বুঝে গেছে নিয়ে আবার নাই।
চুরি করতে আইছে।
হুম, তার এই যে বাছুর।
পানি হয়ে যায় তো এন্দেই পানি হয়ে যায় না।
হ্যাঁ
বর্ষাকালে আপনাকে এই জায়গায় পানি ওঠে না?
হ্যাঁ, এই যে এক দুই বছর ধরে উঠে না, তার আগে ফিরে চলে এই ফুটে চলে
এই পানি উঠছিল,
এই ঘরে পানি।
আমাকে ঘরে পানি উঠছিল,
এই ঘরে আপনাকে পানি ওঠে?
উঠছিল, তারপর মাটি উঠেছে,
ও,
দুইয়ের মধ্যে পানি উঠছিল।
দুই আরো পানি উঠছিল,
হুম, গরু রাখছি ওই যে ইসির পা ছাপড়ার পা, আর ওই যে স্কুলের ভিটে নিয়ে রাখা নাগে জায়গায় জায়গায়।
বুঝতে পারছি। তাহলে চলাচল করে শান্তি কম।
হুম,
আবার এই যে গরু বর্ষাকাল উৎপাত বেশি, চোর ডাকাতের।
হ্যাঁ, তোর ডাকাইতের ভয় বেশি, এন হো ভয় বেশি।
এখনো
এন ওই যে ইরা ওই যে রিয়ে জদ্দির বাই বাসা দুইটা গরু নিয়ে গেছে, রাহি গরু আর দুইটা নিচে গাই মাসা নিয়ে আগে।
কতদিন আগে
এই চোর আবার এই যে বাড়িতে
ধরতে পারে নাই
ধরা হন না, ওরা দেখছে, ওরা কিছু কবের হন নাই, আল্লাহ জানে কিছু করছিল নাকি তা কইব কিরা,
কে? ওরা সামনে দিয়ে নিয়ে চলে গেছে, কিছুই করতে পারে নাই।
কিছুই কওয়া হন না, একজন মানুষও ডাক দেয় নাই।
তো আজব ব্যাপার না। অনেকে আছে নজর বন্দি টন্দি করে, এরকম তো
ওই নজরবন্দি টন্দি করছিল, গরু হাজুর দিছে তাও দেখতেছে, গরু বাইর করতেছে তাও দেখতেছে, কেউ রে ডাকও দেয় নাই, আর কয়ও নাই যে আমার গরু নেওকে বাছুর নেওকে তোরা আইগে, এ তাও কবের পার নাই, মানাও করে নাই।
মানাও করে নাই। তাহলে কেমন চোরেরা,
এই হালেম খার ছল আইছে বিদেশতে, গয়না পাতি আনছে মেলা কিছু, তাইও আবার গেছে ভগবান চর বিয়ে করব, তারে সেই সওয়াল ভগবান চর গেছে, এক বেটা যাইতেছে, এনে কয় কি ভাই আপনি বাড়ি যদি একটু থাকবে দিতেন, রাত ফিরে কার বাড়ি যামু, আইছি অনেক দূরেতে, চিনি না শুনি না কার বাড়ি যাই এলহা।
চিনি না জানি না। কয়জন আইছিল
তার এনে কয় বেটা পড়ছে নিদেনে তাই আইসো, আইসে আইসে ভাত নানছে মাছ নানছে খাওয়াইছে নওয়াইছে গল্প চাটাম করছে কইরে ঠইরে হাই রে। এনে কয় চাচি একটু পান দে দিহি, এনে কয় বাজান রে আমরা তো পান খাই নে, এই তো তুমি যেমন গল্প করতে চাও চাচি একটু পান দেও, এনে আমরা তো পান খাই না, এনে তুমি পকেটেতে বাইর করে ওই যে সেই বুড়িরে দিতে চাও আমারে দিতে চাও, সকলে খাইতেছি পান।
বুঝছি। পান পান
পান খাইয়ে খাইয়ে যার যার মতন ঘুমাইছে, বেটা হেরে হাতে নতে যা পাইছে নিয়ে চলে গেছে।
বাস্তবে যে
বাস্তব এই যে হালেম খার বাড়ি, এইটা বছর চারি হইব।
কতদিন আগে যে? চার বছর আগে ঘটনা।
হ্যাঁ
তাহলে পানি করে মনে হয় কিছু একটা নিয়ে আইছিল, সবারই খাওয়াইয়া অজ্ঞান করছে।
এই তো হ্যাঁ, সে সওয়াল এসে ডাক পরে কেউ কথা কয় না, হেসে দেখে ঘর দৌড় ব্যাগ উঠলে, আর ওই যে সাব বাক্সর ইউ তালা নাই, হুম, সব নিয়ে চলে গেছে।
বিদেশ থেকে টাকা পয়সা গয়না বায়না জানছে সব দাও, উনি যাই না শুনে বুঝে আইছে, তাই না?
হ্যাঁ, হেসে কি করবো, হেসে তো নইয়েই গেছে,
নিয়ে গেছে, ওইটা ধরতে পারে নাই,
ওই যে দৌড়াও পারে নাই।
কোন জায়গা মানুষ তাও জানে না।
কোন জায়গাকার মানুষ তাও জান না। তোমার আমি চিনি কি, তুমি আমাকে বাড়ি আইসাও।
বুঝতে পারছি না, অচেনা মানুষ এইভাবে ঠাই দেওয়া ঠিক না।
আবার ওই যে ওই বসনপুর পৈরাত অঞ্চল বেহা গরু বেঁচে আইছে আর পৈরাত নিয়ে আইছে।
গরু বিক্রি করে আসার সময়
হ্যাঁ, পৈরাত নিয়ে আইছে, পৈরাত নিয়ে আইছে, পৈরাতে খাইছে নইছে, টেহা টুহে গুনছে, পৈরাতে সবই দেখতেছে। তারে থুয়ে হইছে ডর মধ্যে শিং খুইদে ঘরে যাইয়ে সেই টেহা টুহে নইয়ে পৈরাত চলে গেছে। এনে পৈরাত আনাও ঝামেলা।
বিদেশি মানুষই তাহলে বিশ্বাস করা ঠিক নেই।
হ্যাঁ,
এই যে আমার বাড়িওয়ালা বলে মাঝে মাঝে, বিদেশি মানুষ অচেনা মানুষের সাথে কোনো সময় এই সম্পর্ক করে সাক্ষাৎ করে কিছু করতে নাই।
হুম, না আমাকে এক।